সুপ্রভাত, ঘড়িতে বাজছে 7:55। এই ঘুম থেকে উঠলাম, এটা একবারে রেকর্ড। আর এই যে হাসি দেখো একবারে, বাণী বন্দ্যোপাধ্যায়, আর এই যে গুরুর বন্দ্যোপাধ্যায়, বর্ষা বন্দ্যোপাধ্যায় সব শুয়ে আছে। ম্যানেজারবাবু ওর টাইমে উঠে চলে গেছে, বাণী চলে এসেছে, আমার ব্রেক। এক ঘুমে 8টা, বাপ রে বাপ, বহুদিন পরে এরকম মনে হয়।
8টা?
8টা বাজছে।
হ্যাঁ গো, আমি তো বুঝি 7টা।
কয়েক বছর পরে এরকম ঘটলো। ম্যানেজারবাবু নাই মানে ঠিক আছে, ও 5:30টায় উঠে চলে গেছে। 8টা বাজছে, আমি তো তাজ্জব বেড়ে গেল, ওই জন্য ফোনটা ধরলাম। 8টা।
কলকাতাতে গিয়ে আবার ফিরে আসা একটু
কি হয়েছে?
জার্নি হয়েছে।
জার্নি হয়েছে, আমার না হয় শরীরটা খারাপ। 10:20 বাজছে, এই ব্রেকফাস্ট নিয়ে বসলাম। আর এই যে ব্রেকফাস্ট দিয়েছে 10টা, 10:30 বাজছে এতক্ষণে। ওই তাড়াতাড়ি এসেছে, আমারই আজকে দেরি হয়েছে। উঠেছি 8টায়, ব্রাশ ট্রাশ করে চা খেয়ে তারপরে এক্সারসাইজ করে স্নান টান করে তারপরে এই ব্রেকফাস্ট নিয়ে বসলাম। হ্যাঁ, বাণী ছিল, সকালবেলা চা করে দিয়েছে। ও আবার বিকেলে আসবে। ও ওই বাড়িতে ওই ঠাকুরের কিছু জিনিসপত্র আছে, ওগুলো পার্সেল ফার্সেল করতে হবে, প্যাকিং করে, ওই জন্য ও গেছে। বর্ষা আছে, বর্ষা আর আমার রান্না করে। কালকে যে কলাগুলো নিয়ে এলাম, আমি খাবো বলে নাকি? হ্যাঁ, কি খাচ্ছিস দেখি? মুড়ি আর বাহ, যাক, ডিম খাচ্ছ আর কলা।
আলু ভাজা।
তা এখানে কলাগুলো তো চোখের সামনে রয়েছে রে বাবা, ঘুর ঘুর করতে করতে তো এক আধটা খেয়ে নিতে পারতি। আমি নিয়ে এসেছি আমার জন্য, আমি তো হাত দেবো না, কারণ আমার সুগার, আমি তো হাত দেবো না, আমি তো তোদের জন্য সুমনের ওখানে থেকে নিয়ে চলে এলাম। গুডুলও হাত দেয় নাই, বানিও হাত দেয় নাই। ওরা টিফিন করে গেল নাকি? ও সকালেই বেরিয়ে গেছে। বেশ, দুপুরে কি খাবে? কোন মাছ? ওই বাটা মাছ খাবে নাকি না বড় মাছ? কোনটা খাবে? যেটা খাবে সেটা করবে।
যেটা করবে সেটাই খাবো।
ও যাক, কি করছিস রে? মাছ?
এখন মাছ খুলি নাই, দেখি কি কি মাছ আছে।
ওই একটা রুই মাছ আছে আর বাটা মাছ আছে। এবারে বর্ষা দিদি যেটা খাবে বলবে সেটা করো, আমার তো কোনো আপত্তি নাই। আরে ফিরোদ,
ফিরোজ পান্তা ভাত খাবে।
পান্তা ভাত খাবে? আরে বাবা, পান্তা ভাত রয়েছে নাকি? হ্যাঁ, তো যাও, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তাহলে এক জামবাটি করে পান্তা ভাত করে রাখলেই তো হয় রোজ।
রোদ গরমে সকালবেলা এসে সাঁটিয়ে দিলি সবাই লালটু ফালটু সব, মুড়ি টুড়ির দরকার নেই। ও খাবে না? না, ও তো রোগা আছে, ও মোটা হবে পান্তা ভাত খেয়ে। পান্তা ভাত অনেকদিন চোখে দেখি না। এটা পান্তা ভাত না মুড়ি? ওরে আহা, আমারই লোভ লাগছে রে। ও ডিমের ঝোল, আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হ্যাঁ আচ্ছা করে চটকে মেরে দেবে। তো চেহারা কই? এবারে হবে। ভালো হয়েছে। ইট সব উঠে গেছে। ইট কতগুলো হবে মঙ্গল উপরে? তাহলে হয়। হ্যাঁ, ঠিক আছে স্যার, ওকে।
কি করছেন? ঝগড়াটা ভালো নাই তো এখন, এখন এরকম করলে হবে?
হ্যাঁ, ব্যাচ ফ্যাচ নিয়ে কই সবসময় শাহরুখ খান তো সবসময় ফিট থাকে।
যখন ব্যাগ ট্যাগ নিয়ে থাকবো। সব সময় কাজের সময় হবে,
কাজের সময় শাহরুখ খান হওয়া যাবে না, বেশ কাজের বাইরে শাহরুখ খান হতে হবে। এই যে মেয়েবাবু চলে এসছে, আজকে সোমবার পাড়ুই মার্কেট সেরে এলো, এক কাপ করে চা খাওয়া হলো। কটা বাজছে? 1টা বাজতে 10 নাকি? হ্যাঁ, টাইমও হয়ে গেছে, মেয়েবাবু উঠে যাবে। আমি অনেকক্ষণ ধরেই বসে আছি, প্রায় 10:30 ওই মুড়ি খেয়েই চলে এসেছি। 1টা বাজছে, এই লাড্ডু ব্যাংকে যাবে বন্ধ করে, আর আমি যাই উপরে যাই, গিয়ে একটু হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করি গা। এই সুযোগ তো চলে গেছে, চলে গেছে, ঠিক আছে, ঠিক আছে। হয় নাই?
হ্যাঁ হয়ে গেছে, ডালটা ছুটলেই হবে।
ডালটা হলেই হবে। আর বর্ষা দিদি, কি খবর বর্ষা দিদি? বাহ, গুড গার্ল। বেশ, পুজোটা দাও, যে একসঙ্গে খেতে বসে যাই নাকি? এবার একবার ট্রাই করো শঙ্খটা, নতুন শঙ্খটা করো, হালকা আছে এটা, পারবে। সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে, দেখ ঠোঁটটা একদম ভিতরে ঢোকা, দে একটু জোরে দে, হচ্ছে তো, দে হচ্ছে, হ্যাঁ বেরোবে বেরোবে, জল দিয়ে না একবার, এই করতে করতেই হয়ে যাবে, দেখবি পুক করে একদিন বেরিয়ে যাবে। সাইড দিয়ে যেন হাওয়া না বেরিয়ে যায়, বুঝলি তো, দমটা ধরে রাখ। হ্যাঁ, হুম হুম, আবার রেস্ট নিয়ে নে,
হবে হবে,
জোরে দে।
ওই তো।
হুম, বেশ, আবার পরে রোজ করবি। আমি আবার ভুলে গেছি কিনা? ধর আগে সঙ্গটা ভালো করে ধর, বাকি প্রথম দিকে যেন হাওয়াটা বেরিয়ে না যায়, ওই জন্য মুখের দিকে চেপে ধরবি। হ্যাঁ হ্যাঁ, এই তো চেপে ধর। হ্যাঁ, হুম, হয়ে যাবে। সন্ধ্যার সময় আবার ট্রাই করবে, ঠিক আছে? আওয়াজ তো একটুখানি হলেও বেরিয়েছে, একবার আওয়াজ বেরিয়ে গেছে যখন হবে, আর চিন্তা নেই। খাওয়া দাওয়াটা করে নি। ওই বর্ষা, ভাত, এটা কি লাউয়ের তরকারি না চাল কুমড়ো?
হ্যাঁ, লাউ ছিল না।
লাউ, লাউ, ভাত, ডাল আর মাছ পটল নাকি?
হ্যাঁ।
মাছ আর পটল, ব্যাস। এই যে বর্ষা দিদি বসে গেছে, আজকে পুজো দিয়েছি, শঙ্খ ট্রাই চলছে, ট্রায়ালে চলছে। তুই উলু দিতে পারিস, হারমোনিয়াম বাজাতে পারিস, গান করতে পারিস, শাঁখটা কেন পারবে না?
শাকটা কেন পারবে?
পারতেই হবে। সন্ধ্যে, সকাল সন্ধ্যে দুবেলা করে পুজো দেবে, হ্যাঁ, আর ট্রাই করে যাবে আধা ঘন্টা, যতটুকু এগোলো এগোলো, আবার পরের দিন ঠিক বেরিয়ে যাবে। পারিব না এ কথাটি বলিও না, পারি না এটা বলবে না, সবাই পারছে তুমি পারবে না। ও তো পারতো না, ও বলতো আমার কি চাওয়ালে, যে ও চাওয়াল ধরে যেতে বলতো, আমার তো চাওয়াল আরও শক্ত হয়ে যাবে শঙ্খ বাজায়।
হ্যাঁ, এগুলো তো
শঙ্খ বাজানো ভালো, হার্টের পক্ষে ভালো, চাওয়াল ভালো হয়, শক্ত হয়ে যাবে।
বাজাতে বাজাতে
না এখন তো একদম ফার্স্ট ক্লাস, যে কোনো শঙ্খই বাজায়। আর ওর সঙ্গে সঙ্গে আমিও শিখে গেছি শাঁখ বাজানো। আমি কেমন বাজালাম,
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
তাহলে এখন একদম ইজি, আগে পারতাম না, এখন ওই বাজিয়ে বাজিয়ে, তাও তো কতদিন পরে বাজালাম। আর এই শঙ্খটা পেয়ে যেন আরও সহজ, এটা সহজ শঙ্খ। হ্যাঁ, ওই যে আওয়াজ বেরিয়েছে, ব্যাস এবারেই ওইটা কন্ট্রোল হয়ে যাবে আস্তে আস্তে।
এটা তো একটু আওয়াজ বেরোলো আমার।
হালকা মানে।
হ্যাঁ, ওই হারমোনিয়ামে প্রথম আওয়াজ বেড়ায় ভ্যাঁ বু পি, তারপরে তো সুরে আসবে, এবারে সুরে আসবে। বেশ চলো খেয়ে নাও, তোমার মনের মতন হয়েছে?
হুম।
ওকে কি আবার আলাদা একটি কি পোস্ত নাকি এটা?
হ্যাঁ,
হ্যাঁ, কি পোস্ত?
ও সেদিনকে পরশু দিনকার পোস্ত ছিল খানি, দিয়ে বলে গরম করে তাহলে পোস্ত খেতে ভালোবাসে তো।
বেশ, আর মাছ? আচ্ছা বেশ, ঠিক আছে, খাও, খেয়ে আবার একটা কলা খেয়ে নেবে। হয়েছে, কলা যেন নষ্ট না হয়। 7:20, এই মুড়ি নিয়ে বসলাম, মুড়িটা অনেকক্ষণই দিয়েছে, মোবাইল নিয়ে একটু খুটুর খুটুর করছিলাম, যার জন্য হচ্ছিল না, দিয়ে মুড়িটা খায়। পূর্ণিমা, ইয়ে চা বসালি?
হ্যাঁ হ্যাঁ, চা বসিয়েছি।
আর রাতে?
রাতে আমার ভাত বসালাম, আর ওই পার্শে মাছটা আছে,
পার্শে মাছ কপি আছে, হবে?
4 পিস আছে। হ্যাঁ, হবে। বান্টিকে ফোন করেছিলাম, বান্টি বললো এখানে 2 কিলোর মতো ভাত আছে আর ডিমের ঝোল আছে, ওদের ভাইগুলো হয়ে যাবে।
হুম, হ্যাঁ, ও ডিমের ঝোল আছে, ও করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে, ওগুলো নিয়ে যাচ্ছি, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি মেয়ের জন্য কি মাছ রান্না করিস তাহলে আমার লেগে এক পিস this.
হুম, আচ্ছা, যাই হোক, তাহলে তাই করে। ওই 4 পিস পাশে আছে তো, সঙ্গে আরো গোটা চারেক ম্যানেজার আছে, গোটা চারেক আরো বাটা দিয়ে দাও। হ্যাঁ, তাহলে একই তো বাটা আর পাশে একই সঙ্গে করে দেবে ঝাল দেওয়ার মতন। ঠিক আছে?
ঠিক আছে, আর একটা সবজি।
আর একটা সবজি বানাও, আর একটু চা বানাও।
হ্যাঁ,
মানে আজকে সকালবেলা ওই সেই টাকুলের ওই সব জিনিসপত্র পার্সেল করতে হবে বলে সকালবেলা গেছে, এই চলে আসবে। দুপুরবেলায় বর্ষা ছিল, বর্ষা আবার রোজ জামা কাপড় আনতে গেল, নিয়ে আসবে। রাত্রেবেলা আবার সব এক জায়গায় হবো, খাওয়া দাওয়া হবে আর কি। ওই জন্য দুপুরে রান্নাটাও করে নিয়েছিল, বললো যে দাদা আমি আর যাবো না, এখানে সিদ্ধ ভাত করে নিচ্ছি। ডিমের জল ভাত করেছে মনে হয়। যাই হোক, ভাইটা অনেক সময় তো খায় না, হয়তো খায় না, ওই জন্য ডিম টিম বেঁচে গেছে, তাই ওইটা নিয়ে আসছে।
পুজো দিচ্ছে।
পুজো দিচ্ছে, কে পুজো দিচ্ছ? দাও দাও, শঙ্খটা বাজাও, আমি এখানে বসে শুনবো। হবে হবে হবে, চিন্তা নাই, হবে। Try again, try again, try again. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েছে হয়েছে হয়েছে। যে ওইটা ধরবি, যখনই এটা আওয়াজটা বেরোবে ধরবি এটা তখন। ছাড়াও আমার। আহা, এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে। ও হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ফাইনাল লাস্ট, একবারে একটু রেস্ট নিয়ে নাও, জল দাও শঙ্খটাতে। এই তো আওয়াজ বেরিয়ে দিয়ে বেটা, আর কোনো চিন্তা নাই। আর কালকের দিনেই দেখবে সন্ধ্যার সময় ঠিক হয়ে যাচ্ছে। ব্যাস রেস্ট নাও আজকে না আর। বলো মাস্টার কেমন? আমি মোটামুটি শঙ্খের আওয়াজ বেরিয়ে গেছে, আর চিন্তা নাই। কাল পরশু তরশু এখনো 3 দিনের একদম ট্রেনিং দিয়ে দেবো, একবারে হয়ে যাবে।
হয়ে যাবে। কালকেই বাজবে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
একটা জিনিস শিখলি, আনন্দ কত বলতো?
শাক বাজালে সন্ধ্যে দিলে শাক বাজালে একটা আনন্দ আলাদা।
এই শিক্ষার মধ্যে যা শিখবে সেটাই তোমার নিজস্ব। টাকা পয়সা বাড়ি ঘর তোমার কিচ্ছু নয়। যেটা তোমার নিজের মধ্যে যেটা হলো সেটাই পড়াশোনা করছো, সেটা তোমার নিজের। শঙ্খ বাজাও, অ্যাক্টিভিটিস তুমি নিজে যেটা শিখলে সেটা তোমার গলা, তোমার গান, তোমার শঙ্খ বাজানো, তোমার উলুধ্বনি, সবই তোমার। এগুলো কেউ কেড়ে নিতে পারবে না, ঠিক আছে? একমাত্র ঈশ্বর পারে, তাছাড়া কেউ পারবে না। আর বাকি সবেরই ভাগ হয়ে যাবে।
ঠিক আছে, পারবে পারবে। দেখো ছাত্রীকে ট্রেনিং দিয়ে দিলাম, এর আগে একবার ধরেছিলাম, এর আগের বারে যদি তখন চলে গেল আমি থাকলাম না, হ্যাঁ নাহলে হয়ে যেত।
পারবে পারবে।
তবে এইবারে আমি শঙ্খ না বাজিয়ে তোকে আমি বাড়ি পাঠাচ্ছি না।
সন্ধ্যে দিয়ে শঙ্খ বাজিয়ে একটা আনন্দ, খুব ভালো লাগে, মানে খুব শান্তি পাওয়া।
হ্যাঁ এই যে এ আগে শঙ্খ বাজাতো না, সন্ধ্যাটা দিত, পুজো করতো, কি ব্যাপারে বলছে আমার চাওয়াল ব্যথা হয়ে যায়।
হ্যাঁ, এখন টাইম একটু ডান্স করি।
চলুন আমি দেখি ব্লগটাকে এডিট কমপ্লিট করলাম, এতক্ষণে আপলোড করতে দিয়েছি। দোকান আনতে বেরোবো, পূর্ণিমা বললো মসুরির ডাল লাগবে, সর্ষের তেল, রিফাইন তেল, ঠাকুরের তেল, তিন রকমের তেল, হলুদ 200 গ্রামের, তাই তো, আর চিনি, বিস্কুট, আর বললে তুমি ময়দা, আটা।
হুম হুম হুম।
যদি লুচি খায় তাহলে ময়দা, ওর পিঠে আসছে, কম পিঠে আসছে, লুচি তো মাঝে মাঝে হবেই।
আর
ময়দা একটু নেবো আর আটা নেবো। আর
কচবাই নেবেন, কচবাই
কচ বাইট, সে আবার কি?
বাসন মাজা,
বাসন মাজার ছোবড়াগুলো নাকি? আর শুকনো লঙ্কা।
লঙ্কা।
আর ওই বাণী বন্দ্যোপাধ্যায় গো এলো মনে হচ্ছে। হয়েছে কাজ হয়েছে,
হ্যাঁ কাজ হয়েছে কি, ঠাকুর আমাকে বলে না যে পোস্ট অফিস থেকে একটা পাঠানোর পর রিসিভ একটা ইয়ে দেয়, দেয়নি তো।
রিসিপ্ট ইয়া করে এন্ট্রি করেছে তো, দিয়ে দিয়েছে।
হ্যাঁ ওটা মানে মোট কথা 318 টাকা লেগেছে।
ক কেজি হয়েছে? খবর ম্যায়াবু নতুন কিছু আছে খবরে? হ্যাঁ হ্যাঁ চললাম, ফোন করে ফেলেছে দুবার। হুম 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 বলছি বিদু কিছু বলেছে?
হ্যাঁ, বিদু যেটা বলেছে, বিদু তো আমাদের অ্যাকচুয়ালি নাপিত নেমন্তন্ন, যেটা পৌরাণিক কালে।
না না অসুবিধা নেই তো এতে কোনো।
না না
এই বন্ধু তুমি নিজে বললে না, ওকে দিয়ে বলালে, এইসব কোনো ব্যাপার নেই না।
না না, এটা তো আমাদের সিস্টেম।
হ্যাঁ সিস্টেমের মধ্যে পড়ে গেছে, কারো কোনো আপত্তি নাই তো?
হ্যাঁ, সিস্টেমের মধ্যে না, আমাদের কোনো
হ্যাঁ দেখো যদি আপত্তি থাকে আমি আবার গলায় গামছাটা দিয়ে না বলবো।
না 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 না, ও শোনো, গ্রাম সভাতে যেটা নেমন্তন্ন হয় পৌরাণিক হিসাবে, সেই পদ্ধতিতেই হয়েছে।
হ্যাঁ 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 সেই পদ্ধতিতে হয়েছে, কিন্তু ও তো নাপেত নয়, ও তো কায়েত।
হ্যাঁ হ্যাঁ, খালি আরে বাবা, সিস্টেমে নাপিত।
ও সিস্টেমে নাপিত, আচ্ছা এমনি কায়স্থ, করতে কায়স্থ, কিন্তু কর্মক্ষেত্রে নাপিত সেজেছে এখন।
না না, এমনি কাজ। হ্যাঁ, কর্মক্ষেত্রে। হ্যাঁ, না নাপিত।
আর আড্ডাখানা শেষ হচ্ছে, 9টা বাজলো, এই যে 9টা 5, চা পড়ছে। আর এই যে জিলিপির দাম। সকালবেলায় হাঁটতে যাচ্ছি না, তাই বাবলুদা জিজ্ঞেস করছে।
তাই কোমরে ইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা।
এই যে এই দোকানটা করেছে, অনেকদিনই করেছে, আমার চোখে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই ছেলে মেয়েরা আসলে হয়তো মোমো ফোমো এইসব, Chinese, Indian and Chinese, Jehan Jehan, Indian and Chinese.
হ্যাঁ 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 হ্যাঁ। Johan Johan
যাই হোক, ভালো হলো, বাড়ির সামনে সব কিছুই অ্যাভেলেবেল।
হুম, গ্যারেজ
আগে ছিল গ্যারেজ পল্লী, আস্তে আস্তে কিন্তু গ্যারেজ পল্লীটা উঠে যাচ্ছে কিন্তু।
আচ্ছা, এও উঠে যাবে, এও করবে।
হ্যাঁ, গ্যারেজ পল্লী উঠে যাচ্ছে কিন্তু, সব বয়স হয়ে যাচ্ছে, পরের জেনারেশন আর আসছে না, নিয়ে সব চেঞ্জ হয়ে যাচ্ছে।
আর না না, আর জেনারেটর আসেন না তো।
তাহলে কত পুরনো সাথী, এখানে একটা খড়ের চালা ছিল, আর আমার ওখানে ওই টিনের টিনের ইয়েটা ছিল আর কি।
হুম হুম, ছিল গুমটি হ্যাঁ,
হ্যাঁ, এখানে গ্যারেজে কত গাড়ি লেগে থাকতো।
বহুদিন থেকে, বাবারে বাবা।
হ্যাঁ, সেই পুরোনো এই যে আজকের কথা 92, 93, 94 ওই সময়টায় রমরমা।
94 সাল, 94। হুম,
এখানে কটা চারটে পাঁচটা ছিলাম, চার পাঁচজন ছিলাম।
হ্যাঁ, 4-5টা ছিল ঘর, আর তো ছিল না।
হ্যাঁ, ব্যাস, আর ছিল না। বেশ, আমি যাই কয়েকটা মাল নিয়ে আসি, শেষ হয়ে গেছে, নিয়ে বিস্কুট নিয়ে নিলাম, আর বাকি মালগুলো কালকেই নেবো, আজকে আর দোকান বন্ধ হয়ে গেছে।
বেশ দেখুন।
নিয়ে যাবে যে মেয়েরা সেটা সবাই নিয়ে যাবে।
9:30 বাজছে, কেন সাইকেলে দিয়ে চলে আসতে পারলি না?
যাচ্ছি, খাবে এখন।
ও পূর্ণিমা যাস না কেন?
যাচ্ছি।
ও গুড নাইট। খালি ব্যাগ, সকালেরটা এনেছি বিস্কুটটা,
আরেকটা কি বলছিলি যে?
আর অনেক কিছু সব বলে দিয়েছি।
সব বলে দিয়েছি, অনেক কিছু, তেল টেল সব বলে দিয়েছি।
এবারে দোকান বন্ধ হয়ে গেছে, আড্ডাখানায় জমে গিয়েছিল, দিয়ে দোকান বন্ধ হয়ে গেছে। কালকে সকালে এনে দেবো এইটা।
এইটা বেশি দরকার তো সকালবেলায়।
হ্যাঁ, ওই জন্য এখানে পেয়ে গেলাম এটা। এবার তোমার সর্ষের তেল, তারপরে চিনি, ডাল, মুসুর ডাল সব মনে আছে। মেমোরিতে একবার ঢুকে গেলে ঠিক।
সকালে টিফিনটা হয়ে যাবে না টিফিন।
হ্যাঁ, ব্যাস ব্যাস। এই 10টা বাজতে 5, এই খেতে বসলাম। এই যে মেয়াবাবু, এদিকে গুডুলবাবু, বর্ষা দিদি, আর এই যে বাণী বন্দ্যোপাধ্যায়, সবাই মিলে খেতে বসেছি। আজকে মেনুটা আছে কি, এই যে ঢেঁড়সের সবজি আর মাছ, আর এদিকে বাজার করা হয় নাই তার পানিশমেন্ট, ওইদিকে মাছের ঝোল আলু, আর ওই যে মাছের ঝোল।
মাছের।
ওই বর্ষা দিদি মাছ খাচ্ছে, ডিম ডিম খাস নাই? গুডুলবাবু ওই দেখো রং, দেখো রং, দেখো বাড়ির রান্না দেখো, রংটা দেখলেই বুঝতে পারা যাবে।
রং না হলে খাবে না, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এটা, শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কা এটা।
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা, সেটা কি?
ওই যে ঝাল ছাড়া, কালারের জন্য, নাহলে খাবে না তো।
ও ঝাল ছাড়া লঙ্কা, কালারের জন্য।
ও কালার চাই, সাদা সাদা তরকারি খাবে না।
বা হ্যাঁ, যাই হোক, বাণী বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গেই হাত মিলিয়েছে, মাছের ঝোল দিয়ে ভাত। এরই সঙ্গে সঙ্গে আমরা ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.